নমস্কার বন্ধুরা, Pampar Kitchen আপনাদের সকলকে স্বাগত। আজ আমি গমের আটা দিয়ে অপূর্ব স্বাদের একটা গোলাপ জামুন মিষ্টির recipe শেয়ার করব। আর এই মিষ্টিটা বানাতে আমি কোনো রকম ছানা বা পনিরের ব্যবহার করব না। সামান্য কয়েকটা ঘরোয়া উপকরণ দিয়ে বানানো এই গোলাপ জামুন মিষ্টিটা আমার মতো একবার ট্রাই করতে পারেন। একবার বানিয়ে খেয়ে দেখবেন, বুঝতেই পারবেন না বাড়িতে বানানো নাকি দোকান থেকে কেনা। এটা এতটাই নরম তুলতুলে রসালো হয়, মুখে দিলেই দেখবেন মিলিয়ে যাবে। তাহলে চলুন দেরি না করে আজকের এই অপূর্ব স্বাদের গোলাপ জামুন মিষ্টির রেসিপিটা দেখে নেওয়া যাক।
আজকে গোলাপ জামুন মিষ্টি বানানোর জন্য প্রথমে দেখুন গ্যাসটা জেলে দিয়ে একটা কড়া বসিয়ে দিয়েছি। আর এখানে দেখুন একটা মেজারিং কাপ আমি নিয়ে নিয়েছি। এই কাপের মাপ করে এক কাপ চিনি এখানে আমি ব্যবহার করব। আর সমস্ত উপকরণ কিন্তু এই কাপটার মাপ করেই আমি ব্যবহার করব। এক কাপ চিনির জন্য এখানে আমি দেড় কাপ জল দিয়ে দেব। এই দেড় কাপ আমি জল এখানে অ্যাড করলাম। দিয়ে দেবো দুটো এলাচ। এলাচের মুখটাকে দেখুন একটু চিড়ে নিয়েছি। আর দিয়ে দেবো অল্প একটু কেশর। এবার দেখুন গ্যাসের ফ্লেমটাকে লো টু মিডিয়াম দিয়ে একটা পাতলা শিরা আমি বানিয়ে নেব। এই চিনিটা মেল্ট হতে যতটা সময় লাগবে ঠিক ততটা সময় দিলেই হবে। আর এটাকে কিন্তু একতার হলে যেমন হয় সেইভাবে কিন্তু ফোটানোর একদমই দরকার নেই। এই চিনিটাকে জাস্ট জলের সাথে মেল্ট করে নিলেই হবে। কারণ আজকে যে আমি গোলাপ জামুন মিষ্টি বানাবো তার জন্য যদি শিরাটা অনেকটা ঘন করে বানান তাতে করে কি হবে, মিষ্টিগুলো কিন্তু চিনির শিরা সহজে অ্যাবজর্ব করতে পারবে না। তাই শিরাটাকে একটু পাতলা করে কিন্তু বানিয়ে নিতে হবে। গ্যাসের ফ্লেমটাকে লো রেখে শিরাটাকে দেখুন খুব সুন্দর করে বানিয়ে নিয়েছি। আর এখানে যেহেতু আমি কেশর ব্যবহার করেছিলাম তার জন্য দেখুন কালারটা কিন্তু অনেকটা ইয়েলো হয়েছে। তো কেশরটা দিলে কি হবে, কালারটা খুব সুন্দর হবে আর একটা হালকা খুব সুন্দর স্মেলও হবে। তো যাই হোক, শিরাটাকে দেখুন আমি একদম রেডি করে নিয়েছি। আর শিরাটার ঘনত্ব দেখুন কেমন হয়েছে, এইরকম কিন্তু একটু পাতলা করে বানাতে হবে। আর এই শিরাটা আমি এবার ঢাকা দিয়ে রেখে দেব। শিরাটাকে যখন ঢাকা দিয়ে রেখে দেবেন তখন দেখবেন শিরাটা আগের থেকে আর একটু ঘন হয়ে যাবে। তো যাই হোক, এবার আমি গ্যাসটাকে বন্ধ করে দেব আর শিরাটাকে ঢাকা দিয়ে রেখে দেব। এবার দেখুন এখানে নিয়ে নিয়েছি গমের আটা। আজকের আমি গমের আটা দিয়ে মিষ্টিটা বানাবো। এখানে কোনো রকম কিন্তু ছানার প্রয়োজন হবে না। এই গমের আটা দিয়ে মিষ্টিটা আমি বানিয়ে দেখাবো। এক কাপ গমের আটার জন্য হাফ কাপ মিল্ক পাউডার মানে গুঁড়ো দুধ এখানে আমি ব্যবহার করব। এবার দেখুন এখানে এই চামচের হাফ চামচ, একদম ছোট চামচের হাফ চামচ দিয়ে দিচ্ছি চিনি। চিনিটা অবশ্যই ব্যবহার করবেন, তাতে করে কিন্তু মিষ্টিটা ভীষণ স্পঞ্জি হবে।
দিয়ে দেবো এক চিমটে লবণ। লবণটাকে অ্যাভয়েড করতে পারেন, তবে একটু লবণ দিলে কিন্তু মিষ্টি জিনিসের স্বাদটা দ্বিগুণ বেড়ে যায়। আর দেখুন এখানে আমি ব্যবহার করব বেকিং সোডা, বেকিং পাউডার নয়, বেকিং সোডা ব্যবহার করব। আর এই বেকিং সোডা দেখুন এখান থেকে আমি এরকম এক চিমটে নিয়ে নেব। আমি চামচে দিয়ে দেখাচ্ছি, দেখুন এই দেখুন, আমি আর একটু নেব, দু চিমটে হলে যেমন হয় ঠিক সেই রকম। আর এই চামচে দেখুন, দেখে বুঝতেই পারছেন একদম অল্প করে আমি নিয়েছি। এইভাবে কিন্তু খাবার সোডাটাকে দিতে হবে বা বেকিং সোডা ব্যবহার করবেন, বেকিং পাউডার এখানে ব্যবহার করা যাবে না। এবার এই সমস্ত উপকরণ আমি খুব ভালোভাবে প্রথমে মেখে নেব। আচ্ছা, এখানে বলে রাখি যে কোনো গমের আটা কিন্তু আপনারা ব্যবহার করতে পারেন। তো যাই হোক, এবার আমি সমস্ত উপকরণ খুব সুন্দর করে মেখে নেব। এবার এখানে আমি এক চামচ ঘি ব্যবহার করব, খুব বেশি নয়, এক চামচ দিলেই হবে। এখানে আমি ঘি ব্যবহার করছি মিষ্টিটা বানানোর জন্য। আপনারা চাইলে কিন্তু ঘির পরিবর্তে সাদা তেলও ব্যবহার করতে পারেন, তবে অবশ্যই খেয়াল রাখবেন সাদা তেল দিয়ে করলে যতটা রেজাল্ট ভালো হবে তার থেকে বেশি রেজাল্ট ভালো হবে কিন্তু এই ঘি দিয়ে বানালে। চেষ্টা করবেন এখানে সাদা তেলের পরিবর্তে এক চামচ ঘি ব্যবহার করার। যদি এখানে সাদা তেল ব্যবহার করেন তাতে করে দু চামচ সাদা তেল দিলেই হবে, আর ঘিটা এক চামচ দিয়ে এইভাবে এটাকে সুন্দর করে মেখে নিলেই হবে। দেখুন সমস্ত উপকরণ ডলে ডলে আমি খুব সুন্দর করে মেখে নিয়েছি। আর দেখে বুঝতেই পারছেন এটাকে খুব সুন্দর ডলে ডলে মাখার পর এটা কিন্তু অনেকটাই মিশ্রণটা চেঞ্জ হয়ে গেছে। এটাকে হাত দিয়ে মুঠি করবেন, দেখবেন এইভাবে মুঠি হয়ে যাবে, ভাঙবে না। এইভাবে চাপ দেবেন, তাতে করেই দেখবেন এটা ভেঙে যাবে। তো এইভাবে কিন্তু সুন্দর করে এটাকে প্রথমে মেখে নিতে হবে। এবার দেখুন ওই কাপের মাপ করে এক কাপ আমি নর্মাল জল নিয়ে নিয়েছি। আপনারা চাইলে কিন্তু জলের পরিবর্তে লিকুইড দুধও ব্যবহার করতে পারেন। আমি যেহেতু এখানে গুঁড়ো দুধ ব্যবহার করেছি তাই জল দিয়ে এটাকে বানিয়ে দিচ্ছি। আর এই মুহূর্তে আমার কাছে লিকুইড দুধ নেই, তাই আমি জল ব্যবহার করছি। আপনাদের হাতের কাছে লিকুইড দুধ থাকলে অবশ্যই দুধ ব্যবহার করবেন, তাতে করে কিন্তু মিষ্টির স্বাদটা দ্বিগুণ বেড়ে যাবে। এবার মিশ্রণটাকে আমি একটু নরম করে মেখে নেব। খুব টাইট করে মাখা যাবে না, একটু নরম করে মাখবো। আর এখানে যেহেতু আমি একটু চিনি ব্যবহার করেছি, চিনিটা কিন্তু মেল্ট হয়ে গেলে মিশ্রণটা আর একটু নরম হয়ে যাবে। তাই এটাকে কিন্তু একটু খুব টাইট নয় আবার খুব নরম নয়, ওইভাবে মেখে নিতে হবে। এবার এই মিশ্রণটাকে আমি খুব বেশি নয়, দু মিনিটের জন্য রেস্টে রেখে দেবো। আর মিশ্রণটা দেখুন এইরকম কিন্তু হবে, আর হাতের মধ্যে একটু চিটচিটে করে লেগে যাবে। যেহেতু এখানে আমি বেশ অনেকটা পরিমাণে মিল্ক পাউডার ব্যবহার করেছি, তাই এটাকে আমি ঢাকা দিয়ে দুই থেকে তিন মিনিটের জন্য রেস্টে রেখে দেবো। তারপর আবার আমি ফিরে আসবো, আর ততক্ষণ হাতটাকে আমি ধুয়ে নেব। আর অবশ্যই এটাকে কিন্তু খোলা বাতাসে রাখবেন না, ঢাকা দিয়ে রেস্টে রাখবেন।
দেখুন আমি দুই থেকে তিন মিনিট পর ফিরে এলাম, মিশ্রণটা আগের থেকে আর একটু হালকা টাইট হয়ে গেছে, আর চিনিটা দেখুন অনেকটা কিন্তু আগের থেকে মেল্ট হয়ে গেছে। তো এইভাবে একটু যদি চিনি থাকে তাতে করে মিষ্টির রেজাল্টটা কিন্তু বেশ ভালো হয়। তো যাই হোক, এবার দেখুন মিশ্রণটাকে আমি আর একবার খুব সুন্দর করে মেখে নেব। মিশ্রণটাকে দেখুন আর একবার আমি খুব সুন্দর করে মোলায়েম সফট করে মেখে নিয়েছি। এবার এখান থেকে আমি লেচি কেটে নেব। লেচিগুলো খুব বড় কাটবো না, আবার খুব ছোটও কাটবো না। লেচিগুলোকে আমি এইভাবে কাটবো। এই দেখুন লেচিগুলো কিন্তু এইরকমই হবে, তাতে করে মিষ্টিগুলো যখন বানাবো ফুলে কিন্তু ডাবল হয়ে যাবে, তাই লেচিগুলোকে খুব বড় কাটা যাবে না। দেখুন ছোট্ট কাপের এক কাপ আটা দিয়ে এখানে আমি তেরো থেকে চোদ্দটার মতো মিষ্টি বানিয়ে নিয়েছি। এবার আমি মিষ্টিগুলোকে শেপ দিয়ে দেব। এবার এই মিষ্টিগুলোকে যখন বানাবো তার জন্য একটা লেচি আমি নিয়ে নিয়েছি। এবার দেখুন হাতের মধ্যে এইভাবে একটু সুন্দর করে প্রেসার দিয়ে দিয়ে এটাকে আমি প্রথমে গোল করে নেব, তারপর লম্বা শেপ দেব। আপনারা চাইলে কিন্তু এই গোলাপ জামুন মিষ্টিগুলোকে গোল কিংবা লম্বা আপনাদের মনের মতো করে শেপ দিতে পারেন। তো এটাকে কিন্তু আমি একটু লম্বা শেপ দেব। এই দেখুন একটুও কিন্তু মিষ্টির মধ্যে ফাটল থাকা যাবে না, দেখে বুঝতেই পারছেন কতটা সুন্দর হয়েছে। আর এইভাবে কিন্তু আমি সবগুলোকে বানিয়ে নেব। আর এটা এইরকম ছোট্ট ছোট্ট বানাবেন, তাতে করে এটা ফুলে দেখবেন একদম ডবল হয়ে যাবে। দেখুন সমস্ত মিষ্টিগুলোকে আমি কত সুন্দর করে বানিয়ে নিয়েছি। আর এখানে দেখুন প্রায় চোদ্দটার মতো মিষ্টি কিন্তু আমি খুব সুন্দর করে বানিয়ে নিয়েছি। চলুন এবার এই মিষ্টিগুলোকে আমি ভেজে নেব। এবার দেখুন গ্যাসটাকে জেলে দিয়ে একটা কড়া বসিয়ে কড়ার মধ্যে তেল দিয়ে দিয়েছি। তেলটাকে হালকা গরম করেছি। এবার যেগুলো মিষ্টির শেপ দিয়েছি তেলের মধ্যে দিয়ে দেব। আর তেলের মধ্যে দেওয়ার পর দেখেই বুঝতে পারছেন কতটা তেল গরম রয়েছে। এবার এইভাবে সমস্ত মিষ্টিগুলোকে আমি দিয়ে দেব। আমি একেবারে সব মিষ্টি দিয়ে ভাজবো না, অল্প অল্প করে দিয়ে ভাজবো। অল্প অল্প করে দিয়ে ভাজলে কি হবে, মিষ্টির রেজাল্টটা বেশি ভালো হবে, মিষ্টিগুলো কিন্তু ফেটে যাবে না। এই মিষ্টিগুলো দেওয়ার পর এখানে কিন্তু প্রথমে হাতা ব্যবহার করবেন না, এই কড়াটাকে ধরে এইভাবে একটু নাড়াচাড়া করে নেবেন। আর যখন দেখবেন একটু কালার ধরা শুরু করে দিয়েছে তখনই কিন্তু হাতা ব্যবহার করবেন। আর এই অবস্থায় গ্যাসের ফ্লেমটাকে অবশ্যই একদম লো রাখবেন। দেখুন মিষ্টিগুলোর মধ্যে কালার ধরা শুরু করে দিয়েছে। এবার এটাকে আমি একটু নাড়াচাড়া করে নেব। আর দেখুন একসাথে কিন্তু আমি সমস্ত মিষ্টি দিইনি, একসাথে অনেক মিষ্টি দিলে কি হয় মিষ্টিগুলো ফেটে যাওয়ার অনেকটা সম্ভাবনা থাকে, তাই কম কম দিয়ে এটাকে আমি ভেজে নেব। এইভাবে একটু নাড়াচাড়া করে নেবেন, তাতে করে দেখবেন মিষ্টিগুলো খুব সুন্দর করে ভাজা হয়ে যাবে। মিষ্টিগুলোকে এইভাবে কিন্তু একটু ঘুরিয়ে ফিরে নেবেন, নতবা কিন্তু একদিকে খুব লাল হয়ে যাবে আর একদিকে কিন্তু কম লাল থাকবে।
দেখুন মিষ্টিগুলোর মধ্যে কত সুন্দর একটা কালার চলে আসছে, দেখে বুঝতেই পারছেন কতটা সুন্দর কালার হচ্ছে। আপনারা চাইলে মিষ্টিগুলোকে একটু কম লাল বা একটু বেশি লাল করেও ভাজতে পারেন। আমি কিন্তু খুব বেশি লাল করব না, যেহেতু আমি গোলাপ জামুন বানাবো তাই মিষ্টিগুলোকে খুব বেশি লাল করে আমি ভাজবো না। মিষ্টিগুলোর কালার কিন্তু এইরকমই থাকবে, দেখে বুঝতেই পারছেন কত সুন্দর কালার হয়েছে আর মিষ্টিগুলো কত সুন্দর হয়েছে। এরকম কালার যখন থাকবে তখন কিন্তু মিষ্টিগুলোকে আমি উঠিয়ে নেব। সমস্ত মিষ্টিগুলোকে এবার আমি উঠিয়ে নেব। এবার অবশিষ্ট মিষ্টিগুলোকে এখানে আমি তেলের মধ্যে দিয়ে দেব। সমস্ত মিষ্টিকে আমি ভেজে নিয়েছি আর এই মিষ্টিগুলো কিন্তু বেশ গরম রয়েছে। এই মিষ্টিগুলোকে একটু হালকা আমি ঠান্ডা করে নেব, তার জন্য দুই থেকে তিন মিনিট রেস্ট রাখলেই হবে। যখন দেখবেন মিষ্টিগুলো হাতের মধ্যে নিতে পারছেন তখনই কিন্তু শিরার মধ্যে দিতে হবে। এই টিপসটা অবশ্যই খেয়াল রাখবেন। আবারও দেখুন দু মিনিট পরে ফিরে এলাম আর শিরাটাকে আবারও আমি বসিয়ে দিয়েছি, কারণ শিরাটাকে আমার গরম দরকার, তো একটু ঠান্ডা হয়ে গেছিলো তাই শিরাটাকে আমি গ্যাসের মধ্যে বসিয়ে দিয়েছি। আর দু মিনিট পরে দেখুন মিষ্টিগুলো কিন্তু একটু ঠান্ডা হয়ে গেছে। এই মিষ্টিগুলোকে দেখুন আমি কিন্তু হাতের মধ্যে এইভাবে নিতে পারছি, খুব কিন্তু গরম নেই। এইরকম থাকলে মিষ্টিগুলো জানবেন শিরার মধ্যে দিলে একদম পারফেক্ট হবে। প্রত্যেকটা মিষ্টি কিন্তু বেশ গরম রয়েছে, তাও দেখুন আমি হাতের মধ্যে ধরতে পারছি। তো এই অবস্থায় মিষ্টিগুলোকে আমি শিরার মধ্যে দিয়ে দেব। শিরার মধ্যে মিষ্টিগুলো দেওয়ার পর গ্যাসের ফ্লেমটাকে লো টু হালকা মিডিয়াম দিয়ে ঢাকা দিয়ে আমি তিন থেকে চার মিনিটের জন্য একটু ফুটিয়ে নেব। হাই দেবেন না, লো টু মিডিয়াম দিয়ে এটাকে ফুটিয়ে নিতে হবে। গ্যাসের ফ্লেমটাকে লো টু হালকা মিডিয়াম দিয়ে ঢাকা দিয়ে দেখুন মিষ্টিগুলোকে আমি চার মিনিটের জন্য ফুটিয়ে নিয়েছি। আর মিষ্টিগুলো দেখুন অনেকটা ফুলে ডবল হয়ে গেছে। তো এবার কি করব, গ্যাসটাকে আমি বন্ধ করে দেব। গ্যাসটাকে বন্ধ করে দিয়ে এটাকে আমি চার থেকে পাঁচ ঘন্টার জন্য শিরার মধ্যে রেখে দেব। আমরা যদি রাত্রে বানান তাহলে ওভারনাইটের জন্য রেখে দেবেন, তাতে করে মিষ্টিগুলোর রেজাল্ট কিন্তু বেশি ভালো হবে। যেহেতু আমি আটা দিয়ে বানিয়েছি তাই ভিজতে একটু সময় লাগবে। তো যাই হোক, এটা অনেকটাই নরম হয়ে গেছে, দেখে বুঝতেই পারছেন। আপনারা হাতা দিলেই বুঝতে পারবেন এই পর্যায়ে কিন্তু অনেকটাই নরম হয়ে গেছে। তো এবার এটাকে আমি ঢাকা দিয়ে রাখবো। তাও আমি আপনাদের বলে দেব, এটাকে যখন দেখাবো আমি আপনাদের এটা ভিজতে কতক্ষণ সময় লাগলো বা এই শিরাটাকে অ্যাবজর্ব করতে কতটা সময় লাগলো সেটা আমি আপনাদের বলে দেব। দেখুন মিষ্টিগুলোকে অন্য একটা পাত্রের মধ্যে আমি সার্ভ করে নিয়েছিলাম। আর মিষ্টিগুলো দেখুন কত সুন্দর হয়েছে, আর একদম দেখুন শিরাটাকে অ্যাবজর্ব করে নিয়েছে, দেখে বুঝতেই পারছেন একদম কিন্তু অল্প পরিমাণে শিরা রয়েছে। তো যাই হোক, এটাকে কিন্তু আমি ওভারনাইটের জন্য রাখিনি, এটাকে আমি দু ঘন্টার জন্য রেখে দিয়েছিলাম। দু ঘন্টা পরে দেখাচ্ছে দেখুন এটা কিন্তু বেশ নরম হয়ে গেছে। তো আমি একটা উঠিয়ে আপনাদের দেখাবো এই মিষ্টিটা কতটা নরম হয়েছে, কতটা তুলতুল হয়েছে। এই দেখুন কতটা রস অ্যাবজর্ব করেছে, দেখে বুঝতেই পারছেন। এই দেখুন এইভাবে একবার হলেও ট্রাই করবেন, আশা করছি আপনাদের ভীষণ ভালো লাগবে। আর এইভাবে যদি মিষ্টিটা বানিয়ে নেন, দেখবেন দোকান থেকে আর মিষ্টি কিনে খাওয়ার ইচ্ছাই হবে না। এই দেখুন কতটা নরম, কতটা তুলতুলে, কতটা রসালো হয়েছে আর কতটা রস অ্যাবজর্ব করেছে। এটা কিন্তু এইরকমই নরম তুলতুলে হয়। এটাকে অন্য পাত্রের মধ্যে আমি এবার সার্ভ করে নেব। দেখুন মিষ্টিগুলোকে আমি খুব সুন্দর করে প্লেটের মধ্যে সার্ভ করে নিয়েছি। তো একটা মিষ্টি আমি ছুরি দিয়ে কেটে দেখাবো এটা কত সুন্দর হয়েছে। একটা আমি হাত দিয়ে অবশ্য আপনাদের ভেঙে দেখাবো, আর একটা ছুরি দিয়ে কেটেও দেখাবো এটা কত সুন্দর হয়েছে। এই দেখুন কতটা নরম হয়েছে, কতটা তুলতুলে আর কতটা রসালো হয়েছে। দেখেই বুঝতে পারবেন এই মিষ্টিটা কতটা সুন্দর হয়েছে। এই দেখুন কতটা রস অ্যাবজর্ব করেছে, দেখে বুঝতেই পারছেন। এটা কিন্তু দারুণ দেখতে হয়েছে, খেতেও কিন্তু অসাধারণ। এইভাবে যদি মিষ্টিটা এবার বানিয়ে নেন, বাচ্চা থেকে বড় সবাই দেখবেন আপনাকে বলবে দোকান থেকে আর মিষ্টি কিনে আনার দরকারই নেই। বাড়িতে অবশ্যই একবার হলো ট্রাই করবেন। আশা করছি আপনাদের এই মিষ্টির রেসিপিটা ভীষণ ভালো লেগেছে। আর এই দেখুন কতটা রসালো হয়েছে, দেখে বুঝতেই পারছেন। বাড়িতে অতিথি এলে এইভাবে কিন্তু মিষ্টিটা বানিয়ে অতিথি আপ্যায়নও করতে পারেন। কেউ খেয়ে বুঝতেই পারবে না যে এটা ছানা দিয়ে বানানো নয়, এটা এতটাই অপূর্ব সুন্দর হয়। আর আজকের এই অপূর্ব স্বাদে মিষ্টির রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে তাহলে চ্যানেলটাকে লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন, আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন। তাহলে টাটা, আবার দেখা হচ্ছে নতুন কোনো recipe নিয়ে।